মানুষের তো একটা মুখ থাকে বলেই জানি, মুখ দিয়ে খায়, কথাও বলে, তাহলে দুমুখো কি করে হয় বলুন তো? খাওয়ার সময় যে মুখটা খাচ্ছে, কথা বলার সময় তো ডাবল ভার্সন। বাহ, দারুণ তো! ডাবল ভার্সন, একটা মনের মুখ যা ভাবছে, আর একটা কথা বলার মুখ। জিভ নাড়িয়ে নানা ঢঙে কত আহ্লাদি কথাবার্তা, আর মনের মুখ তখন জিভ ভেঙিয়ে বলছে অন্য কথা।
আরে আপনারা, আমার কি সৌভাগ্য!
What is society woman?
সৌভাগ্য না ছাই, দুর্ভাগ্য।
In every Catholic home there is a around people.
নইলে ওই চার চারটে মুখ, তার মধ্যে আবার একটা দশা সই।
In every Catholic home there is people is holding bleeding heart in his hand. Why does the society
আজ এই ফ্রিজের মিষ্টিগুলো হরিলুট হয়ে যাবে।
Who is leather and who is the horn?
আসুন, বাইরে দাঁড়িয়ে কেন, ভেতরে আসুন।
Explain the line a lions engender Hooker. Comment on the
খুব আনন্দ হচ্ছে। ভাবছিলাম এই ফ্ল্যাটের মানুষগুলো কি জানি মেলামেশা পছন্দ করে কি না। আসলে অনেকেই তো আছেন যারা অন্যের ফ্ল্যাটে যাওয়া পছন্দ করেন না। আপনি তো মিসেস সর্বাণী রায়, নতুন এলেন। আসলে ছেলেটার আজ স্কুল ছুটি, নামি ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে তো, স্কুলের মালিকের কুকুরের আজ জন্মদিন, তাই প্রিন্সিপাল ম্যাডামরা। বুঝেছি বুঝেছি। আর একটা মেয়ে, ওরও স্কুল ছুটি? আর বলবেন না, ওরও স্কুল ছুটি, তাই তো ভাবলাম আজ একটু মিসেস রায়ের বাড়ি থেকে ঘুরেই আসি। তা কর্তা কোথায়, ঘুমাচ্ছে? আর বাকিরা? বাকিরা মানে? বাকি কেউ নেই, আমরা দুজনেই থাকি। বসুন আপনি, আমি বরং কিছু করে নিয়ে আসি। নতুন এলেন। নতুনই হই পুরনো, কিছু তো আনতেই হবে বাছা। না না, ওসব আবার কেন, বসুন না একটু গল্প করি। ঢং কত, গল্প তো তোর একার, কত জল মেশাবি? স্কুলের মালিকের কুকুরের জন্মদিন বলে নাকি স্কুল বন্ধ। হুম। আরে আনবি তো আন না, আবার দাঁড়িয়ে আছিস কেন? ভাবছিলাম বিকেলে টিফিনটা করেই যাব, না বসে পড়ে।
আপনাদের নামগুলো তো জানা হলো না। তারপর কর্তার কি করা হয়? বিজনেসম্যান নিশ্চয়ই? না না, ওটা একটা অফিসে কাজ করে, মার্কেটিং। বাইরে যে গাড়িটা, ওটা নিশ্চয়ই আপনাদের, তাই না? দেখেই বুঝেছি একেবারে নতুন মডেল। আমার তো আবার বছরে একটা করে চেঞ্জ না করলে ঢুকতেই ইচ্ছা করে না। পাশের মালতী দিদাই বলে, সবিতাদির বোধহয় গাড়ি লগ্নেই জন্ম, হুন্ডাই রাশি। আমার কর্তা তো আমার শখ দেখে এই বছর একটা গাড়ির কারখানাই কিনে ফেললেন, কত বারণ করলাম। বলে কি, বেশি দূর এগোতে দিলে এ তো দেখছি প্লেনের কারখানাই কিনে ফেলবে। কি যে আনন্দ হচ্ছে আমার। আমার কর্তাও বলে, কি যে ওসব গাড়ি গাড়ি করো, রাস্তায় জ্যাম দেখেছো? আমিও তাই বলি, ওসব সিগন্যাল সিগন্যালে দাঁড়িয়ে থাকতে আমার ভালো লাগে না। আমাকে জন্মদিনে বরং একটা হেলিকপ্টার কিনে দিও, ওই বাড়ির ছাদেতে রাখবো। এ তো দেখছি অন্য জিনিস, হেলিকপ্টার। আছিস তো ভাড়ার ফ্ল্যাটে, আবার বড় বড় কথা। গাড়ি তৈরির কারখানা, মাটির হাঁড়ি তৈরি করার পয়সা নেই। দেখছো না চাটা কিরকম ভাবে খাচ্ছে? মনে হয় এদেরকে কেউ কখনো এক কাপ চাও দেয়নি। আর বাচ্চাগুলো যেভাবে লজেন্সগুলোকে চুষে চুষে খাচ্ছে। জানেন মিসেস রায়, ছোটবেলায় খুব ঘুড়ি ওড়াতাম, একবার পড়েও গিয়েছিলাম। তারপর থেকেই তো আকাশ দেখলেই ভয় করে, ছাদেও উঠি না। নইলে আমার কর্তা তো বলেই দিয়েছিল একটা রানওয়ে বানিয়ে দেবে। তারপর হুস।
আমাদের জীবনটাই এই রকম, বুঝলেন দর্শক। অনেক অপূর্ণ ইচ্ছে থাকে, স্বপ্ন থাকে, কিন্তু আমাদের সাদামাটা জীবনে অর্থের টানাটানিতে সেসব স্বপ্নই থেকে যায়। ভাড়া বাড়ি আর ভাড়া গাড়ির জীবন ছেড়ে ইচ্ছে করে স্বপ্নের আকাশে উড়তে, কিন্তু পারি না। তাই মাঝে মাঝে আমাদের মনগুলো বিদ্রোহ করে। ওদের ইচ্ছেটা ওরা মুখকে দিয়েই বলায়। আর মন, সবিতাদের কোনো দোষ নেই, সত্যিকারের আনন্দ নয়, শুধু একটু স্বপ্নের আনন্দ ভাগ করে নিতে এসেছেন আর এক স্বপ্ন সন্ধানীর কাছে।